হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, রাধে রাধে। আজকে তোমাদেরকে দেখাবো নতুন একটা ট্রিক এবং ট্রিক। যদি তোমার বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে এ অ্যাকাউন্ট থেকে থাকে এ এবং বা ওই অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, তো ওয়েস্ট তো তার জন্য আমি তোমাকে দেখাবো কিভাবে আপনার মোবাইল দিয়ে কিভাবে আপনি চেক করতে পারবেন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কত। ও তার জন্য সবার প্রথমে চলে যাব আমি আমি তো আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে দেখতে হবে। তার জন্য সবার প্রথমে যেতে হবে আপনাকে WhatsApp এ। WhatsApp এ যাওয়ার প্রথম পরে দেখ করে টুকে নিবা, হ্যাঁ, যেরকম আমি কপি করে নিলাম। কপি করে টুকে নেওয়ার পর আর ওটা WhatsApp এ বসাবো বা ওই নাম্বারটি WhatsApp এ আমি বসালাম। এই যে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক হয়ে গেছে এবং এই এই এটার উপর ক্লিক করব, ক্লিক করবা এবং ক্লিক করার পর এখানে হাই পাঠাবা, হাই পাঠাবা, এরকম হাই পাঠিয়ে দিলাম আমি। হাই পাঠা হাই পাঠানোর সঙ্গে সঙ্গে একটা মেসেজ চলে আসবে, tap to below explore all service is welcome Joydev Mahato West Bengal Gramin Bank WhatsApp banking service. এখানে অল সার্ভিসে ক্লিক করবা। অল সার্ভিসে ক্লিক করার পর অ্যাকাউন্ট রিলেটেড সার্ভিস চেক করবেন না ব্যাংক প্রোডাক্ট চেক করবেন না অনলাইন সার্ভিস না আদার সার্ভিস। তো আমাদের অ্যাকাউন্ট রিলেটেড সার্ভিস, তো অ্যাকাউন্ট রিলেটেড সার্ভিসে টিক চিহ্ন মারে সেন্ড টিপে দেবো। সেন্ড টিপে দেওয়ার পর ক্লিক করার পর ফের এসেছে tap below explore all option. এখানে অল সার্ভিস আবার ক্লিক করব এবং আপনার কোনটার প্রয়োজন, ব্যালেন্স চেক করবেন না লাস্ট ফাইভ ট্রানজ্যাকশান চেক করবেন না স্টপ চেক চেক করবেন না রিকোয়েস্ট চেকবুক চেক করবেন। তো আমাদের ব্যালেন্স চেক করব, তো ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করে সেন্ড টিপে দেবো, সেন্ড ক্লিক করব। ব্যালেন্স ইনকোয়ারি ক্লিক করার পর এখানে আবারও অপশন চলে আসবে আপনার অ্যাকাউন্টে। এখানে লেখা আছে please select account number from below list, tap to menu main menu. তো এখানে অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে, এই মোবাইল নাম্বারে বঙ্গীয় অ্যাকাউন্ট কয়টি আছে সব কটি শো করবে। তো আমার দুটো আছে এবং এর প্রথমে আপনাদেরকে একটা দেখিয়েছিলাম প্রথমেরটা এবং এবং দ্বিতীয়টা, এবং আমি এখন আপনাকে দেখিয়ে দেব প্রথমেরটা। ক্লিক করে সেন্ড ক্লিক করব এবং এই অ্যাকাউন্টে কতটি ব্যালেন্স আছে সেটা এক্ষুনি দেখিয়ে দেবে। এখানে অ্যাকাউন্টে লেখে বাইশশো বারো টাকা অ্যাকাউন্টে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাকে ফলো করুন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।